ইংল্যান্ডের প্রত্যেকটা ম্যাচেই একটা দৃশ্য লক্ষ্য করেছেন কি? প্রতিটা ম্যাচেই শুরুতে প্রতিপক্ষের টপ অর্ডারের ব্যাটাররা চড়াও হচ্ছেন ইংলিশ পেসারদের ওপর। অধিনায়ক জস বাটলার তখন যেন দাঁতে দাঁত চেপে অপেক্ষা করছেন পাওয়ার প্লে শেষ হওয়ার, কেননা পাওয়ার প্লে শেষ হলেই তিনি আক্রমণে আনবেন তার মূল অস্ত্রকে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
অধিনায়কের সেই অস্ত্রের নাম আদিল ওসমান রশিদ। বয়সটা ছত্রিশ পূর্ণ হয়েছে, কিন্তু রান আটকাতে আর উইকেট নিতে এখনও খুবই কার্যকরী তিনি। সুপার এইটের তিন ম্যাচের বারো ওভারে মাত্র দুটো চার হজম করেছেন তিনি। আর পেসাররা যেখানে পাওয়ার প্লেতে ব্যয়বহুল হচ্ছেন, পাওয়ার প্লের পরেই দলকে উইকেট এনে দিচ্ছেন রশিদ। সর্বশেষ ম্যাচের দিকে তাকানো যাক। ইংল্যান্ডের বিপক্ষে পাওয়ার প্লেতে বেশ ভালো শুরু পেয়েছিল যুক্তরাষ্ট্র। তবে ছয় ওভার শেষ হতে বাটলার আক্রমণে আনেন রশিদকে। প্রথম ওভারে রান আটকালেন তিনি। স্লো আর টসড আপ লেগ ব্রেকের সাথে করলেন ফ্ল্যাটার টপ স্পিন আর দুটো গুগলি। ব্যাটাররা মাত্র দুই রান নিতে পারলেন তার সেই ওভার থেকে। তবে নিজের দ্বিতীয় ওভারে সাফল্য পেয়ে গেলেন রশিদ। অফ স্ট্যাম্পের বাইরে বল ফেলে শার্প গুগলিতে বোল্ড করলেন অ্যারন জোন্সকে। পরের ওভারেও ঘটল একই ঘটনা। এবারের শিকার নীতিশ কুমার। দুটো গুগলি এক জায়গায় পিচ করিয়েছিলেন রশিদ, ফলাফলও একই। দুটো উইকেট নিয়ে যুক্তরাষ্ট্রের রানের গতি কমিয়ে দিলেন রশিদ। পরে হ্যাট্রিক করে তুলির শেষ আঁচড়টা দেন ক্রিস জর্ডান, আর যুক্তরাষ্ট্র আটকে যায় একশো পনেরো রানে। এর আগের ম্যাচও দেখা গেল একই চিত্র। দক্ষিণ আফ্রিকার ওপেনাররা বিনা উইকেটে তুলে ফেলেছিলেন ছিয়াশি রান। এরপরই রশিদের আগমন, উইকেট নেওয়া এবং রান আটকানো বোলিং। দক্ষিণ আফ্রিকা থামে একশো তেষট্টি রানে। সুপার এইটের প্রথম ম্যাচের দিকেই তাকানো যাক। এগারো ওভারে চুরানব্বই রান তুলে ইংল্যান্ডকে ভালোই চ্যালেঞ্জ জানাচ্ছিল ওয়েস্ট ইন্ডিজ। বিধ্বংসী হয়ে উঠেছিলেন জনসন চার্লস আর নিকোলাস পুরানো। রশিদ তখন শুরু করলেন তার মগজাস্ত্রের খেলা। ডানহাতি চার্লসের বিপক্ষে লুপ দেওয়া শুরু করলেন আর বল ফেলতে থাকলেন অফ স্টাম্পের অনেক বাইরে। ওদিকে গুগলি দিতে থাকলেন বাহাতি নিকোলাস পুরানকে। চার্লস একটা ছক্কা মারতে পারলেও মোটা দাগে উইন্ডিজের রানের গতি আটকে দিলেন রশিদ। পরে আন্দ্রে রাসেলের বিপক্ষে অফ স্টাম্পের অনেক বাইরে বল করার পরিকল্পনাতেও সফল হয়েছেন। রাসেলের উইকেট নিয়ে শেষ করেন তার সফল এক্সপেল। তবে চলতি বিশ্বকাপে গুগলিতেই বেশ সফল হয়েছেন রশিদ। প্রাপ্ত নয় উইকেটের পাঁচটি গুগলিতে। তাই গত বিশ্বকাপের তুলনায় গুগলির পরিমাণও বেড়েছে তার। অফ স্ট্যাম্পের বাইরে নিয়মিত বল পিচ করিয়ে ক্লাসিক লেগ স্পিন বা গুগলি করেন তিনি। তার বলের কারুকাজ ধরতে না পেরেই কমে যায় প্রতিপক্ষের রান রেট, আর চড়াও হতে চাইলে তো উইকেট আছেই।
এর পাশাপাশি তিনি ক্লাসিক লেগ স্পিনারদের মতো গতি কমিয়ে বল করার ক্ষেত্রেও সিদ্ধহস্ত। চলতি বিশ্বকাপে রিস্ট স্পিনারদের মধ্যে দ্বিতীয় সর্বনিম্ন গতিতে বল করেছেন তিনি। মার্করামকে আউট করার ক্ষেত্রে বলটা মাত্র সাতচল্লিশ মাইল পার আওয়ারে ছুড়েছিলেন রশিদ। সব মিলিয়ে এই বিশ্বকাপে রশিদ পেয়েছেন নয় উইকেট, তবে তার এভারেজ আর ইকোনমি দুটোই ঈর্ষণীয়। রশিদের এই ব্রিলিয়ান্স নতুন কিছু নয়, গত দশ বছর ধরে এভাবেই ইংল্যান্ডকে সাদা বলের ক্রিকেটে সার্ভিস দিয়ে যাচ্ছেন তিনি। ইংলিশ স্পিনারদের মধ্যে ওয়ানডে ও টি টোয়েন্টিতে সর্বোচ্চ উইকেট তার। সবচেয়ে বেশি উইকেট আছে এই দুই ফরম্যাটের বিশ্বকাপেও। উইকেটের বিচারে ইংল্যান্ডের সীমিত ওভারের ক্রিকেটের সেরা স্পিনার হলেও এখনও নিজের উন্নতির চেষ্টা করে যাচ্ছেন ইয়র্কশায়ারে জন্মগ্রহণ করা এই পাকিস্তানি বংশোদ্ভূত লেগি। তবে প্রচারের আলো থেকে বরাবরই নিজেকে দূরে রাখেন তিনি। আইপিএলও খেলেছেন সর্বসাকুল্যে তিনটা ম্যাচ। তবে লাইমলাইট থেকে দূরে থাকলেও ইংল্যান্ডের রঙিন জার্সিতে সাদা বলটা ঘোরানোর জন্য এখনও তিনিই সেরা ব্যক্তি। আর টি টোয়েন্টির শিরোপাটা নিজেদের কাছে রাখতে চাইলে এই সেরা ফর্মের আদিল রশিদকেই খুব করে চাইবে ইংল্যান্ড।